গরম পড়েছে, লাউ খেলে কি হয়, শরীর ঠান্ডা হয়। আজকে আমাদের রান্নাঘরে হবে লাউয়ের তরকারি। তা কীভাবে লাউটাকে কাটছি আগে প্রথমে দেখে নাও বন্ধুরা। সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি সুন্দরভাবে এগিয়ে যাই। তো চার ফালা করে দিলাম, জলে প্রথমে ধুয়ে নিতে হবে আর ঝিরিঝিরি করে বটি দিয়ে কাটতে হবে, কিন্তু আমার চাকু দিয়ে অভ্যাস নেই। চলো দেখতে থাকো।
সাধের লাউ, লাউকে খুব সাধারণভাবে আজকে রান্না করব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। Welcome সবাইকে, welcome আমার চ্যানেলে। চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি আজকে আমি সাধের লাউ। তো চলো কড়াই তো বসিয়ে দিয়েছি, চলে এলাম। দিয়ে দিচ্ছি বড়ি, দেশি বড়ি কলাইয়ের ডালের। খেতে কিন্তু লাউ দিয়ে অপূর্ব স্বাদ, যা খেতে লাগে না। আর করব হচ্ছে নিরামিষ করে, দারুণ ভালো লাগবে। সবাইকে welcome, সবাই প্লিজ দেখতে থাকো। সাধারণ সাধের লাউ সাধারণভাবে, বুঝেছো বন্ধুরা? তো বড়িটাকে প্রথমে ভেজে নিচ্ছি, একটু তেল দিয়েছি প্রথমে শুকনো খোলায় ভেজে, তারপরে একটু সামান্য তেল দিলে তাহলে বড়িটা ভালো করে ভাজা হবে, খেতে কিন্তু কাঁচা গন্ধ করবে না, তার জন্যই তেল দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও। আমার কথা আটকে যাচ্ছে মাঝে মাঝে, স্পিকারটা আমার মাঝে মাঝে ডিস্টার্ব করে বন্ধুরা। তো দিয়ে দিলাম আবার কড়াইটা থেকে বড়ি তুলে নিলাম, দিয়ে দিলাম আবার সর্ষের তেল, সর্ষে, গোটা সর্ষে, আর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তোমরা কি লাউয়ে এইভাবে ফোড়ন দাও? আমরা কিন্তু লাউয়ে এটাই ফোড়ন দিই, লাউ খেতে ভালো লাগে। তো লাউগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, বেশ সুন্দরভাবে ঝিরিঝিরি করে কাটবে। আমি কিন্তু এরকম করে বটিতেই কেটেছি। তো এইভাবে। আর দিয়ে দিলাম 3টে থেকে 4টা লঙ্কা, মানে ঝালটা তোমরা বুঝে নিজেরা দিবে। একদম সাধারণ লাউ, যা গরম ভাতের সঙ্গে, আর গরমের দিনে তো খেতে দারুণ সুস্বাদু লাগে। লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো লাউটা মজবে, একটু নাড়াচাড়া করে করে নিব, আর তারপরে চাপা দিয়ে ওরা লাউয়ে কিন্তু প্রচুর জল থাকে, লাউ হতে কিন্তু সময় লাগে। তো চাপা দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। এইবার ফিরে এলাম, দেখো লাউয়ে কি জল ছেড়েছে। তো আবারও একটু নাড়াচাড়া করব আর বড়িগুলোকে ভালো করে ভেঙে ভেঙে দেব বন্ধুরা। আর বড়িগুলো না, বড়িগুলো ভেঙে দেবো কেন, সরি বড়ি দিতেই ভুলে গেছি। এবার বড়িগুলো দিয়ে আবার চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো দেখো জল অনেকটাই ছেড়েছে বন্ধুরা। তা আমার রান্না কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
আর খুব সুস্বাদু একটা লাউ রান্না করলে কিন্তু খুব খেতে ভালো লাগে। রুটি দিয়ে তো আমার ভীষণ ভালো লাগে, ভাত দিয়েও গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। দিয়ে দিচ্ছি পোস্ত আর সামান্য সর্ষে, হলুদ সর্ষে আছে ওই সর্ষেটে বাটা। খেতে লাউয়ের মধ্যে দিলে বেশি ভালো হয়। তোমরা কি দাও, অনেকে আদা বাটা দেয়, আমি কিন্তু আদা বাটা দিচ্ছি না, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে এবার খানিকক্ষণ একটু নাড়াবো, মানে জলটা শুকিয়ে আসবে যতক্ষণ। তারপরে দিয়ে দিলাম চিনি। স্বাদের লাউয়ের সাধারণত চিনি যদি না দেয় মিষ্টি মিষ্টি ভাব তরকারির স্বাদ আসে না, ব্যালেন্স করার জন্য একটু লাউটা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো হয়। তো দিয়ে দিলাম হলো মিষ্টি চিনি, আর কিছু দরকার নাই। একটু নাড়াচাড়া করবো, ব্যাস শুকিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার সাধের লাউ, সাধারণ সাধের লাউ। চলো নাড়াচাড়া করে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব টেবিলে। তো চলে এলাম টেবিলে। কেমন লাগলো এই স্বাদের লাউয়ের সাধারণ লাউ আর বড়ি দিয়ে তরকারিটা? গরম ভাত দিয়ে খাও, যা দিয়ে খাও দারুণ লাগবে। সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিও। বাই বাই, নেক্সটে তোমার।